আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী হাট জয়পুরহাট নতুন হাট থেকে। দর্শক দেখতেছিলাম বেশ কিছু চমৎকার সাইজের গরু দুই সারিতে কিন্তু বাঁধা আছে। আর এই গরুগুলো কোথায় যাচ্ছে, কারা কিনলো, কি অবস্থা, সম্পূর্ণ তথ্যটুকু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। দর্শক দেখতেছি এখানে আমাদের সকলের পরিচিত রিয়াদ ভাই আছে। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বেশ কিছু গরু দেখতেছি, কোথায় যাচ্ছে এগুলো?
এলা নারায়ণগঞ্জ যাচ্ছে ভাই।
নারায়ণগঞ্জ। আমাদের সঙ্গে কি বড় ভাই নাকি?
নারায়ণগঞ্জ ভাই। জি বড় ভাই আছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাদের ঠিকানাটা একটু বলবেন। আচ্ছা, মোট কয়টা হলো তাহলে আজকে? 15টার মতো। রিয়াদ ভাই গরু তো দেখা যাবে নাকি?
জি জি দেখা যাবে ভাই, একটা একটা করে দেখা যাবে। সর্বপ্রকারের গরু আছে।
সব প্রকারের গরু আছে।
জি এই ভাইয়ের দুইটা আপনার হচ্ছে গির আছে, ইন্দ্রবাজিল, আর যেটা দর্শকেরা অনেকেই যে চিনে অনেকেই চিনে না, সেক্ষেত্রে দেখবে দর্শকেরা আজকে।
আচ্ছা, গরু দেখলে চিনতে পারবে।
আর আজকে সর্বনিম্ন আপনার 55,000 থেকে শুরু, 50 থেকে শুরু, 50 থেকে শুরু আপনার প্রায় 2,30,000 পর্যন্ত আছে, 2,30,000 পর্যন্ত আছে।
55 থেকে শুরু, 50 থেকে শুরু, 2,30,000 পর্যন্ত একটা গরু।
জি
মানে 55 থেকে 2,30,000, 50 থেকে 2,30,000।
50 থেকে 2,30,000।
বাপ রে বাপ, অনেক বড় বড় গরু তাহলে তো। তাহলে শুরু করে কোন দিক থেকে?
এদিক থেকে ছোট থেকে শুরু করেন ভাই, শুরু।
আচ্ছা, ছোট থেকে শুরু। এটা কি শাহীওয়াল?
এটা হয়েছে আপনার 62,000 ভাই।
এটা হলো 62 নাকি ভাই?
এটা 62,000 ভাই, এটা 62,
এটা শাহীওয়াল, শাহীওয়াল 62,000।
62,000।
বয়স কেমন রিয়াদ ভাই এগুলোর?
এগুলা বয়স 5 মাস সামথিং ভাই।
5 মাসের মতো বয়স।
জি এগুলা এই গরুগুলো 2 বছর না পারলে এগুলোর টাকা উঠবে না ভাই।
এগুলো তো খামার উপযোগী গরু সব। আচ্ছা, আমাদের ফেসবুকে একটা পোস্ট করছিলাম, তো দর্শক বলছিল যে ভাই কোন সাইজে কোন সাইজে গরু দেখবে, তাদের একটা কমেন্ট ছিল। তো আমার মনে হচ্ছে একটা ভিডিওতে সব গরু দেখতে পাবে,
জি জি একটা বললাম তো ভাই, এখানে আছে 50, 55, 60, 62, 65 ফ্লাইভার বয়সের গরু আছে ভাই।
সব গরু এক ভিডিওতে।
জি জি
তাহলে এটা দামও শুনলাম, বিস্তারিত জানলাম।
জি এই যে এটা শুধু 50,000 টাকা ভাই।
পরে কি ভাই, এটা কি পাকড়া শাহীওয়াল?
জি এটা পাকড়া শাহীওয়াল, শুধু 50,000।
পাকিস্তানি ব্রিডের পাকড়া শাহীওয়াল, খালি 50,000।
জি
দর্শক দেখেন চমৎকার সাইজ, অনলি 50,000। এরপর কি ভাই, এরপর কি?
ভাই এই যে এটা ভাই, এটা 57,000 ভাই।
এটা কি? এটাও পাকড়া।
এটাও পাকড়া ভাই, এটা 57।
এ মাথা কোথায় ভাই, মাথা কোথায়?
এই যে মাথা ভাই, এই যে
এই যে মাথা নাকি? ওরে বাপরে, এটা কত ভাই?
এটা শুধু 57,000 ভাই, শুধু 57।
শুধু 57। বয়স কেমন এগুলোর?
এইগুলা এই দুটার বয়স হবে আপনার 4 মাস, 4 মাস।
4 মাস। 4 মাস, 57,000। দর্শক এটা কি ভাই, এটা কি?
এই এটা 65,000 ভাই।
এটা কি শাহীওয়াল?
এটা শাহীওয়াল 65,000, 65।
শাহীওয়াল 65। বয়স তো বলেন তো, বয়স
জি ভাই এটা বয়সে এগুলা সেম হবে ভাই, আপনার আনুমানিক এগুলা প্রায় এই 6টা যেখানে আছে এই 6টা এভারেঞ্জে আপনার সর্বনিম্ন 4 মাস, সর্বোচ্চ 5-6 মাস ভাই।
4 থেকে 5 মাস।
জি
আচ্ছা, পরে পরে ভাই, পরে কি ভাই?
এই যে একটা হাসা আছে ভাই, এই যে।
হ্যাঁ, হাসা জায়গা থেকে দেখতে হবে দর্শক।
জি ভাই জি
হ্যাঁ, মীর কাদিমের হাসা বলতেছে, আমরা একটু দেখি এই সাইডে।
এগুলা গড় বয়স ভাই, এগুলা গড় বয়স।
এই যে দেখেন, মাশাআল্লাহ, চমৎকার সাইজের একেবারে কালারফুল একটা গরু।
দাম কেমন এটা? ভাই এটার দাম পড়ছে 58,000 ভাই, 58,000।
রিয়াদ ভাই, এই হাসা গরুটা কত যাচ্ছেন ভাই?
এটা 58,000 পড়ছে ভাই, 58,000।
58 পড়ছে, ওই একই বয়সের নাকি?
জি জি, সেম একই বয়সী ভাই।
তাহলে আমরা মোট কয়টা দেখলাম? 3 3 6টা খামার উপযোগী গরু।
এখানে 6টা ভাই। জি, আর একটা আছে মাঝখানে,
আচ্ছা, মাঝখানে আছে, তাহলে আরো একটা আছে। ওইটা তো দেখছি মনে হয় প্রথমে। কত পড়ছিল ভাই একটু বলে দেন তো?
ওটা পড়ছে আপনার 70,000 ভাই, 70,000, 70।
70। আচ্ছা, 70,000। আর আমাদের আজকে ফুল টিম একবারে একসঙ্গে দর্শক, এই যে ফুল টিম আসছিল, ইনশাল্লাহ পুরো টিমকে আমরা আজকে দেখাবো যে গরু কিনতে আসছে তো যেরকম সব ধরনের গরু কিনছে সেরকম কিন্তু সব বয়সের মেম্বারশিপ আছে আমাদের টিমে। এই যে আমাদের পুরো টিম নাকি এটা আজকে গরু কেনার পুরো টিম। মোট কয়জন ভাই? কয়জন? 7 জন, মাশাআল্লাহ, ফুল টিম তাহলে। আর আমাদের টিমের আমাদের সদস্য রিয়াদ ভাই, তাহলে ফুল টিম মাশাআল্লাহ। গরু কিনে তো খুশি নাকি? ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে আমরা বাকি গরুগুলো দেখবো। বাজার কেমন ছিল?
ভালো ছিল
ভালো। আর এখানে হাটের নিরাপত্তা কেমন?
না, খুবই ভালো, খুবই চমৎকার।
আচ্ছা, সর্বশেষ আমরা ওনার বিষয়ে একটু জানতে চাচ্ছি, লোকজন কি আসতে পারবে ওনার কাছে? ফোন ধরে না, ফোন ধরতে পারে না, অনেক ব্যস্ত থাকে এই জন্য। কি রিয়াদ ভাই ফোন ধরবেন তো?
ভাই অনেক চাপের মধ্যে থাকতে হয় ভাই, ফোন দিছে, আমি এখানে দাঁড়া আছি, ভাই আসে করছে যে ভাই ফোন দেয়, ফোনে পাওয়া যায় না, মানে অনেক ব্যস্ততার মধ্যে। ভাই খাওয়ার পরে বললাম যে ভাই ফোন চলে আসে অনেক, হয়তো অনেকের ফোন ধরা যায় না, অনেকের ফোন রিসিভ করা লাগে, সবাইকে অল্প সামান্য সময় দেওয়া লাগে ভাই।
আচ্ছা ইনশাআল্লাহ, তো ফোনটা একটু ধরার চেষ্টা করবেন, অনেকে আশা নিয়ে দূর থেকে কিন্তু ডিপেন্ড করে আসে।
ভাই ভাই হাটের মধ্যে থাকলে অলরেডি কিন্তু ফোন ধরা যায় না, হয়তো কেনা বেচা ব্যস্ত থাকতে হয়, নাহলে অনেক ভাইরা আসে ওদের কাছে ব্যস্ত থাকতে হয়, এই জন্য ফোনে ধরা যায় না ভাই।
বাকি গরু দেখি ভাই। আচ্ছা বাকি গরুগুলো আমরা একটু দেখি।
ঠিক আছে
রিয়াদ ভাই, আরে বাপরে, বড় কালেকশন নাকি?
ভাই। জি ভাই, এগুলা বড় কালেকশন আছে ভাই,
হ্যাঁ, আজকে এক ভিডিওতে দর্শক সব পাবে, মজা আছে।
সর্বপ্রকারের গরু আছে ভাই, সর্বপ্রকারের ভাই।
তাইলে এটা কয় দাঁত ভাই?
দাঁত নাই ভাই, এগুলা দাঁত নাই, এগুলা বাচ্চা ভাই।
দাঁত নাইলে এত বড় এসছে মাশাআল্লাহ।
এই যে ভাই
দর্শক দেখেন, দাঁতে না, এটা কিন্তু আগর। তাইলে ভাই এটার কালার কিন্তু চমৎকার।
কালারটা ভালো আছে
কত পড়লো ভাই
ভাই? এটা জোড়া কিনছি ভাই, জোড়া ভাই।
জোড়া? আরেকটা কোথায়?
এই যে এই পাশে আছে ভাই,
হ্যাঁ দেখেন দেখেন দেখেন, দর্শককে দেখেন, দর্শক হ্যাঁ একটু দেখবেন।
ইন্দ্র বাজিল ভাই, ইন্দ্র বাজিল ভাই দেখেন
ইন্দ্র ব্রাজিল, একটু সাইজ ঠিক করেন ভাই। এ রে এ রে, ঠিক করে দেন, ঠিক করে দেন ভাই। দর্শক ইন্দ্র ব্রাজিল এখানে দেখে লাভ নাই, কান দেখতে হবে দর্শক। ইন্দ্র ব্রাজিল গরু যে পড়ছে, ইন্দ্র ব্রাজিলের মতো তো চিহ্ন থাকতে হবে।
মুখ, এই যে ভাই দেখেন, দেখছেন?
ইন্দ্র ব্রাজিল বললে হবে না, কাজে প্রমাণ দিতে হবে দর্শক।
বাচ্চারা কত নিছে ভাই?
কাজে কাজে প্রমাণ ইন্দ্র ব্রাজিল।
এলা জোড়া
কত বললো রিয়াদ ভাই?
ভাই,
কত বললো?
এই জোড়া পড়ছে 2,80,000 ভাই,
কত বললেন ভাই?
2,80,000 ভাই, 2,80,000, 2,80,000, 1,40,000 করে পিস।
2,80,000 জোড়া ইন্দ্র ব্রাজিল, 1,40,000 করে পিস, 26 কুরবানি।
জি,
পরে কি ভাই? পরে এই পাশে দুটো হয় না? এই যে এই পাশে দুটো নাকি?
এ পাশে দুটো ফ্রিজিয়ান ভাই।
ফিজিয়ান, ফিজিয়ান দর্শক
জি, এগুলো একবার রেডি।
একেবারে রেডি মাল। দাঁত আসছে 26-এ, 26।
না ভাই, এগুলা একটারও দাঁত আসে না, এগুলো দাঁত করে নিতে হবে ভাই। জি, এটা পড়ছে 1,20,000, এটা 1,20,000, আর এটা পড়ছে 1,50,000।
ওকে, 1,50,000।
50।
চলেন ভাই একটু দেখাই। 1,20,000, 1,50,000। দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা কি ধরনের গরুগুলো কিনছে। তবে আমাদের কাস্টমার কিন্তু ফুল টিম খুশি, আলহামদুলিল্লাহ গরু কিনে তারা খুশি।
জি জি,
তো দর্শক আপনারা কিন্তু যারা ভিডিওটা দেখতেছেন কমেন্ট করবেন আপনাদের কাছে দাম দরগুলো কেমন মনে হয়েছে। দাম দর তো শুনলেনই। দেখবো এই পাশে বেশ কিছু গরু আছে।
এই সাদাটা আছে ভাই, সাদা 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 শাহীওয়াল ভাই, এটা পড়ছে 1,15,000 ভাই।
এটা কি ভাই? সাদা। কত পড়লো? 1 লক্ষ
15, 15।
1,15,000। দর্শক 1,15,000। ওরে বাপরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। গরু সুদর্শন গরু সব আজকে। ভাই পাশেরটাও নাকি?
জি ভাই জি, এটা সর্বোচ্চ বড় ভাই।
আলহামদুলিল্লাহ। দর্শক এটা তো একটা জিনিস, এটা তো জিনিস ভাই,
এখন 60 ইঞ্চি হাইট আছে। এটা মোটামুটি আপনার 55-56 ইঞ্চি এখন পিছনে মাজা থেকে আপনার হাইট আছে ভাই।
হ্যাঁ, এখন হাইট আছে, বিশাল হাইট।
জি,
মাশাআল্লাহ।
বড় ভাই, এই গরুটা আপনার কিনে কেমন মনে হচ্ছে?
দর্শক ভাইয়ের সঙ্গে কিন্তু গরু মিল আছে।
না না, ভালো ভালো, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা তো খুশি ভাই, পছন্দ তো?
হ্যাঁ হ্যাঁ, এটা রেটটা একটু আপনার থেকে জানি।
এটা হচ্ছে 2,30,000 টাকা ভাই।
হাট সেরা কালেকশন,
2,30,000 টাকা। তো এটা খুব ভালো মানে একটা গরু, অনেক ডিমান্ডেবল গরু। আশা করি এক বছরে প্রায় টন খানিক হইব।
আপনার এলাকার আইকনিক গরু হবে ইনশাআল্লাহ।
জি,
ইনশাল্লাহ হয়ে হবে।
দর্শক চমৎকার সাইজ।
পা গুলা দেখান ভাই, পা গুলা দেখান। মানে পছন্দ হলে কোনো গরু চান নাই ভাই, হয়তো 2 টাকা বেশি লাগতেছে কিন্তু পছন্দ সহিত গরু কিনতেছে ভাই।
জি জি, অবশ্যই অবশ্যই, কিন্তু এক কোয়ালিটি।
এটা কি দাঁত উঠছে?
না না, এখনো দাঁত হয় নাই।
দাঁত নাইলে এত বড়?
না,
বাপ রে বাপ।
অস্ট্রেলিয়ান না, এটা কি জাত?
এটা ইনশাল্লাহ হাই পার্সেন্টের বাচ্চা, একবারে ফুল গ্রেডে আছে। তাহলে আর কোনটা আছে ভাই? মোটামুটি দেখলাম তো, এই কটাই দেখলাম।
এই কটা ভাই। জি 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 জি
যদি আমাদের দর্শক যদি আসতে চায়, যদিও ভাই কমপ্লেন করছে আপনি ফোন ধরেন না, কারণ ফোন তো ধরতে হবে, আর ফোন নাম্বারটা বলে দেন ভাই।
জি, তা তো অবশ্যই ভাই। 01717502239, এই নাম্বার ইমো আছে,
01717 50 22 39 ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
39 হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ভাই।
ঠিকানা
যারা ফোনে যোগাযোগ পাবে না তো অবশ্যই হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিলে তারা রেসপন্স পাবে।
নক দিয়ে রাখলে রিপ্লাই দেবো পরে।
জি ভাই, জি
আচ্ছা, যে কোনো আমাদের অঞ্চল থেকে উত্তরবঙ্গে গরু কিনতে চাইলে তো হেল্প করবেন।
জি ভাই, জি, যাওয়া যাবে, সমস্যা নেই।
আর আপনার ফার্মে তো আলাদা ভিডিও আছে, নতুন করে বলার কিছু নাই।
জি না, ফার্মে অবশ্যই অনেকদিন পর থেকে, অনেকদিন থেকেই ফার্মে ভিডিও দেওয়া হচ্ছে, মানে চতুর্দিকে বৃষ্টি বাদল, গরু সংগ্রহ করতে টাফ ব্যাপার হচ্ছে। ইনশাল্লাহ এখন হয়তো বৃষ্টি বাদল কমে গেছে আমাদের এদিক, এরপর থেকে সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ হাই পার্সেন্টের গরুগুলো।
কোথায় গেল যেন গরুগুলো একবার বলে দেন।
এগুলা নারায়ণগঞ্জ ভাই, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এক ভিডিওতে ইনশাল্লাহ অলরাউন্ডার ভিডিও বলা যায়, ছোট থেকে বড়, বড় শুধু না, হাট সেরা কালেকশনও দেখালাম। বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।